ভাগা শেরখান সড়কের রুকনি সেতুতে আজ এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। নির্মীয়মান সেতুর কাজ দেখতে গিয়ে অসাবধানতাবশত পা পিছলে নিচে নদীতে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে এক যুবকের। নিহত যুবকের নাম আনসার হোসেন, বয়স 40। তিনি বাগাবাজারের বাসিন্দা এবং সেতু থেকে তার বাড়ির দূরত্ব মাত্র 50 মিটার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ সকাল 11 ঘটিকার দিকে আনসার সেতুটির ওপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ পা পিছলে গেলে তিনি প্রায় 300 ফুট উপর থেকে নদীতে পড়ে যান। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। জানা গেছে, আনসার একজন নির্মীয়মান শ্রমিক ছিলেন এবং যে সেতুটি ভেঙে পড়েছিল, সেই সেতুটিরও নির্মাণ কাজে শ্রমিক হিসেবে কাজ করছিলেন তিনি। বর্তমানে তিনি বেঙ্গালুরুতে নির্মাণ শ্রমিকের কাজ করতেন। তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত এবং শিলচর ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন। অসুস্থ স্ত্রীকে দেখতে তিনি বাড়িতে এসেছিলেন। স্থানীয় মানুষ এই ঘটনার জন্য সেতু নির্মাণ কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারকে দায়ী করেছেন। তাদের অভিযোগ, ভেঙে পড়া সেতুটি পুনর্নির্মাণ কাজের শুরু থেকেই ঠিকাদার কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই কাজ করছিলেন। উভয় দিক ছিল উন্মুক্ত এবং শ্রমিকদেরও কোনো ধরনের সেফটি ইকুইপমেন্ট ব্যবহার করতে দেখা যায়নি। উভয় দিক উন্মুক্ত থাকায় যে কেউ ব্রিজের উপর চলে যেতে পারত, আর এতে সেতু থেকে পড়ে গিয়ে মৃত্যুর আশঙ্কা করছিলেন অনেকেই। আজ সেই আশঙ্কা সত্যি হলো। এদিকে ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয় মৃতদেহ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
যেন মানে ব্রিজ থেকে যেন পড়িয়ে যেন যে মারা গেছেন যে, তার কিনারও 200 টাকা পাওয়া গেছে।
হ্যাঁ। 200 টাকা পাইছে।
পড়িয়া মানুষ মারা গেছে।
গুলাম নি? আপনারে কি কে কইছে আন্দর আনা মানা? দুই চাইরটা মানুষ দিয়া আইজ এক মাস থাকি কাম করাই, ইতা কাম নি, লেবার দুগু দিয়া আর ইতা কাম করাইলো আর। আর এখন কোনো মানুষ অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে, আর উঠিয়া কয় বলে যে আন্দর আনা মানায়। তোমার কিতা একলা ভুল নি? আমরা 100 বার আইছি। না, তুমি না, তোমার একলা ভুল নি? তুমি কিতা, তুমি কে? তুমি কে? তোমার একেবারে তুমি কিতা আবার কইতা, মানুষই না আইও না। মানুষকে রাখলো না কেনে? তার সিকিউরিটি একটু রাখলো না কেনে? মানুষ আনা মানে তার প্রশাসন মানুষকে রাখলো না কেনে?
আচ্ছা, বাদ দাও, মরি গেছে, কোন মাথার বাদ দে ভাই, ও যা বাবা।
মানুষকে রাখলো না কেনে? 15-20 হাজার টাকা দিয়ে ব্যারিকেড লাগাইলো না কেনে? এবারে মানুষের সিকিউরিটি রাখলো না।
বন্ধ রইতো টোটাল। দশ সাইডে দুইটা রইতো কাঠ।
মানুষ আইতে বলে না আনা মানা হে।
কোনটা কইছে আনা মানা?
এখান তার একলা নিব, সর্বজনীন গুণ।
মারানির ভয় কইছে আওয়া মানা। এই কোন করে?
আন্দুয়া এখন বলে তাই না আমার মামার ঘরে ভাই আমি কইছি। তাই যে এটা তিনবার আমিও মেম্বার আসলাম, কিন্তু মেম্বার ইস্যু দক্ষ না।
মানুষ মরিয়া আছে।